All right. ভাই নারায়ণ না প্লিজ ভাই ভাই

এই পিচ না গায়া ভাই একটু ডাউন করে দিবে তাহলে আমি অডিও পাই আপনারা সবাই না আচ্ছা

উপস্থিত জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের নেতৃবৃন্দ বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং মিডিয়া প্রতিনিধিবৃন্দ আসসালামু আলাইকুম আজ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের বত্রিশতম প্রতিষ্ঠাবার্ষিকীতে আমরা আমাদের নেতা স্বাধীনতার ঘোষক এদেশের মহান রাষ্ট্রপতি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারে শ্রদ্ধা নিবেদন করেছি জিয়াউর রহমান হলেন এদেশের ইতিহাসে যারা রাষ্ট্র গিয়েছে তাদের মধ্যে সবচাইতে সৎ এবং দেশপ্রেমিক ব্যক্তি রাজনীতির কলুষতা তাকে কখনও স্পর্শ করতে পারে পারেনি তিনি কেবলমাত্র স্বাধীনতার ঘোষণা দিয়েই নিজকে সরিয়ে রাখেননি জেড ফোর্সের অধিনায়ক হিসাবে বীর বিক্রমে যুদ্ধ করেছেন বাংলাদেশের বিভিন্ন রণাঙ্গনে আমি তার অধীনস্থ একজন সেনা কমান্ডার রূপে যুদ্ধের মাঠে তার সাহসিকতা প্রত্যক্ষ করে অভিভূত হয়েছি উনিশশো একাত্তর সালে শেষভাগে ভারতীয় বাহিনী আমাদের সামনে যোগ দেয় মুক্তিযুদ্ধে একটিমাত্র জেলা বাংলাদেশের আঠারোটি জেলার মধ্যে একটিমাত্র জেলা মুক্তিবাহিনী এককভাবে দখল করেছে সেটি হলো সিলেট জেলা শহর দখল করেছে জেড ফোর্সের অধীনস্থ প্রথম ইস্টবেঙ্গল রেজিমেন্ট আমি সেখানে আক্রমণ এবং রক্ষণভাগ পরিচালনা করেছিলাম এবং আমি অত্যন্ত ভাগ্যবান জিয়াউর রহমান এই সংগ্রামে অংশ নেওয়ার জন্যে আমাকে বিশ্রেষ্ঠ খেতাবে ভূষিত করার জন্যে লিখিতভাবে সুপারিশ করেছিলেন আজ এই জিয়ার মাজারে দাঁড়িয়ে আমাদের মহান নেতার স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা জানাই জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল মুক্তিযোদ্ধাদের প্রতিনিধিত্বকারী বৃহত্তম সংগঠন আমরা অত্যন্ত বিস্ময়ের সাথে দুঃখের সাথে লক্ষ্য করেছি উনিশশো একাত্তরে যারা বীর বিক্রমে যুদ্ধ করেছে ঘর বাড়ি ছেড়ে এসে পাক বাহিনীর বিরুদ্ধে মরণপণ লড়াইয়ে অবতীর্ণ হয়েছে জীবন উৎসর্গ করেছে তাদের সঠিকভাবে মূল্যায়ন করা হয় নাই স্বাধীনতার পর ধারণা দেওয়া হয়েছে একটি রাজনৈতিক দলই দেশটিকে স্বাধীন করেছে প্রকৃতপক্ষে কেবলমাত্র রণাঙ্গনে যুদ্ধের মাধ্যমে সশস্ত্র সংগ্রামের মাধ্যমেই পাকিস্তানি বাহিনীকে পরাভূত করা সম্ভব হয়েছে সেখানে নেতৃত্ব দিয়েছেন মেজর জিয়াউর রহমানের নেতৃত্বে খালেদ মুশারফের নেতৃত্বে জিয়াল শফিউদ্দার নেতৃত্বে বিভিন্ন ফোর্স ইস্টবেঙ্গল রেজিমেন্টের পাঁচটি বেটালিয়ান এবং অগণিত ছাত্র সমাজ ছাত্র যুবক সাধারণ মানুষ সারা জাতি অংশগ্রহণের ফলে এই দেশ স্বাধীন হয়েছে এটিকে একদলের কৃতিত্ব হিসাবে ইতিহাসে স্থান দেওয়ার চেষ্টা করা হচ্ছে আরেকটি কথা এই মুহুর্তে বলতে চাই আমরা গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করি এই বৈষম্য বিরোধী আন্দোলনে যে ছাত্র সমাজ সাধারণ মানুষ বুকের রক্ত দিয়ে গণতান্ত্রিক ব্যবস্থাকে প্রতিষ্ঠা করার উদ্যোগ নিয়েছেন আমরা আবু সাইদ মুগ্ধ গতকাল নিহত হয়েছে হাসান এবং বেশ কয়েকজন শহীদের অগণিত শহীদের রুহের মাগফেরাত কামনা করি অনেক মানুষ নিহত হয়েছে যার হিসাব সরকারের কাছে নাই কারো কাছে নাই। আমি মেঘনাপাড়ের ছোট্ট একটা উপজেলা লালমোহন এবং তজুমুদ্দিনের জনপ্রতিনিধি এক লালমোহন থানায় এগারো জন নিহত হয়েছে পুলিশের গর্তিতে পুলিশের গুলিতে এগারো জন নিহত হয়েছে এর মধ্যে একজনও ছাত্র না এরা শ্রমিক সাধারণ মানুষ কেটে খাওয়া মানুষ তাহলে কত মানুষ যে শহীদ হয়েছে চারশো ষাটটি উপজেলায় এটি আপনারা কল্পনা করে দেখতে পারেন এ যারা যারা এই আন্দোলনে শহীদ হয়েছেন চক্ষু হারিয়েছেন অঙ্গ হারিয়েছেন তাদের পরিবার লক্ষ্য পরিবারকে লালন পালনের জন্যে আমি সরকারের প্রতি অনুরোধ জানাই কারণ এদের এদের ত্যাগের বিনিময়ে আপনারা গাড়িতে পতাকা লাগিয়েছেন এদের ত্যাগের বিনিময়ে আজকে বাংলাদেশ মুক্ত হয়েছে দুঃখের বিষয় তারা হাসপাতালে সঠিক চিকিৎসাটি পাচ্ছে না আমাদের এই মুক্তিযোদ্ধা দলের পক্ষ থেকে আমরা প্রত্যেকটি আহত নিহত এবং এই আন্দোলনে যারা সরাসরি অংশগ্রহণ করেছেন সেই সব পরিবারগুলোর দায়িত্ব সরকার নেবে এটাই আমরা আশা করি একটি জিনিস আমাদেরকে ব্যথিত করে এই বাংলাদেশ শেখ হাসিনার আমলে একটি পুলিশ স্টেটে পরিণত হয়েছে এটি কিভাবে প্রমাণিত বিজয়ের পর পাঁচই অগাস্টে ঐতিহাসিক বিপ্লব বিজয়ের পর সেনানিবাসে আশ্রয় নিয়েছে ছয়শো বাইশ জন এরা প্রত্যেকে অপরাধী এই ছয়শো বাইশ জনের মধ্যে পাঁচজন আছে বিচারপতি চারশো সাতাশি জন পুলিশ কর্মকর্তা এই চারশো সাতাশি জন পুলিশকর্তা কেন সেনানিবাসে গিয়েছে গিয়েছে তারা জনগণকে হত্যা করে সেখানে আশ্রয় নিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী একটি ভুল কাজ করেছে এই ধরনের দুর্বৃত্তদেরকে খুনিদেরকে সেনানিবাসে আশ্রয় দিয়েছে বাংলাদেশ সেনাবাহিনীকে উনিশশো একাত্তর সালের মার্চ মাসে আমরা ইস্ট বেঙ্গল রেজিমেন্টের পঁচিশ জন সেনা অফিসার আমরা বাংলাদেশ সেনাবাহিনী গড়ে তুলেছি অংশ নিয়েছে হাজার হাজার ছাত্র যুবক সাধারণ মানুষ আমাদেরকে সেনাবাহিনী তাদের ফাউন্ডিং ফাদার মনে করে আমরা এই সেনাবাহিনী আমাদের প্রাণের চেয়েও প্রিয় এই সেনাবাহিনীর প্রতি জনগণ যখন বিরূপ হয় আমরা লজ্জায় অবনত মস্তকে তাকিয়ে দেখি আমরা আশা করো আমরা ধন্যবাদ জানাতে চাই বাংলাদেশ সেনাবাহিনীকে যারা একটু দেরিতে হলেও শেষ পর্যায়ে এসে জনগণের সাথে একাত্মতা ঘোষণা করেছে এই আন্দোলনের সাথে সংশ্লিষ্ট হয়েছে এবং স্বৈরাচারী শেখ হাসিনাকে দেশ থেকে বিতাড়িত করেছে তাদেরকে অভিনন্দন জানাই সাথে সাথে এইটুকুও বলবো। বিপ্লব কিন্তু সম্পূর্ণ হয় নাই এখনও বিপ্লব থমকে আছে পুলিশি স্টেট যারা নির্মাণ করেছে বাংলাদেশকে যারা হাওয়া ভবনের মতো একটা দৃঢ় প্রতিষ্ঠান গড়ে তুলেছে বহু মানুষকে নির্বিচারে গুম করেছে হত্যা করেছে তারা সকলেই বহাল তবিয়তে যে যার যারা আওনা ভবর যারা আয়নাঘর নামে একটি নির্যাতনকারী টর্চার সেল বাড়িয়েছে যারা আয়নাঘর নামে একটি টর্চার সেল স্থাপন করেছে বহু আন্দোলনকারী সাধারণ মানুষ বিরোধী দলীয় রাজনীতিকদেরকে গুম করেছে হত্যা করেছে তারা বহাল বহাল তবিয়তে নিজ নিজ পদে এখনো আছে প্রত্যেকটি জেলায় পুলিশ কর্মকর্তারা আগের মতোই আছেন তারাই আওয়ামী লীগের দুর্বৃত্তদেরকে আশ্রয় দিয়ে রেখেছেন ওই এখন পর্যন্ত যারা যারা আয়নাঘর নির্মাণ করেছে সরকারের উচিত ছিল প্রতিরক্ষামন্ত্রী প্রধান উপদেষ্টার উচিত ছিল সাংবাদিকদেরকে সেখানে নিয়ে গিয়ে দেখানো কত ঘৃণিত এই নরপশুর দল কিভাবে নিরীহ মানুষদেরকে তারা অত্যাচার করেছে টর্চার করেছে হত্যা করেছে ওই আয়নাঘরে স্রষ্টাদের কারোই তো কিছু হচ্ছে না একজনকে মাত্র গ্রেফতার করা হয়েছে বৃষ্টি দিন অতিবাহিত হয়েছে কিন্তু এখন পর্যন্ত মনে হয় না যে এই দেশে বিপ্লবীদের সরকার প্রতিষ্ঠিত হয়েছে একমাত্র আসিফ নজরুল ছাড়া এই বিপ্লবের সরাসরি অংশগ্রহণ করতে কাউকে দেখিনি এখানে আমার সাথে উপস্থিত রয়েছেন ইশতেহাজিজুলফত তিনিও পাঁচই আগস্টের আগেই এই সংগ্রামে অংশগ্রহণ করেছেন শহীদ মিনারে গিয়ে জনতার কাতারে সামিল হয়েছেন তার সাথে আজকে এখানে উপস্থিত মুক্তিযোদ্ধারা উপস্থিত ছিল আমি জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলকে এই সংগ্রামে বীরত্বপূর্ণ অবদান রাখার জন্য আন্তরিক অভিনন্দন জানাচ্ছি এখন সরকারের উদ্দেশ্যে বলতে চাই এটি কোনো এনজিওর সরকার নয় বাংলাদেশের জনগণের সরকার আমরা যারা গত ষোলোটি বছর ধরে মানুষের উপরে অত্যাচার নির্যাতন চালিয়েছে তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে সেনাবাহিনী প্রধানকে বলতে চাই এই আর্মির এই সেনাবাহিনীর অন্যতম প্রতিষ্ঠাতা হিসাবে আমি বলতে চাই সেনাবাহিনীকে এমনভাবে রাখবেন এমনভাবে তাদের আচরণ হওয়া উচিত যাদেরকে মনে না হয় যে তারা জনগণের বিপক্ষে দাঁড়িয়েছে অবিলম্বে যেই চারশো সাতাশি জন এখানে আশ্রয় নিয়েছিলেন তাদের তালিকা প্রকাশ করুন তালিকা প্রকাশ করতে ভয়ের কি আছে বিপ্লব সফল করতে হলে এই দুর্বৃত্তদেরকে দমন করতে হবে আমরা বিস্ময়ের সাথে লক্ষ্য করেছি কয়েকদিন পরে একটি প্রতি বিপ্লব সংগঠিত করার চেষ্টা করা হয়েছে যাতে মদুত দিয়েছে কয়েকজন বিচারপতি এবং গোপালগঞ্জের কিছু প্রতিবেশী রাষ্ট্রের মদত পুষ্ট সন্ত্রাসী দল কিভাবে তারা পাঁচই আগস্টের পরেও এই সাহস দেখায় তারা সেনাবাহিনীর গাড়ি পুড়িয়ে দিয়েছে সদস্য সদস্যদেরকে হত্যা করা হয়েছে আমরা তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দেখতে চাই আমরা এই বিপ্লবের একটা সফল পরিণতি দেখতে চাই এবং সশস্ত্র বাহিনীর কাছে অনুরোধ জানাব তারা যতদিন এই বাহিনী থাকবে তারা সবসময় যেন জনগণের পাশে দাঁড়ায় জনগণের আশাঙ্ক্ষার বাস্তবায়ন করে এবং কখনোই ভুলে যাবেন না আপনারা কেউ জনগণের প্রভু নন আপনাদের আচরণে বিনয় থাকতে হবে আপনারা জনগণের সেবক এই সব সবসময় মনে রাখবেন এবং আপনাদের আচার আরণের আচার আরোহণে আচরণে যেন এই মহান আগস্ট বিপ্লবের কোনো ক্ষতি না হয় সেটিও আপনারা লক্ষ্য করবেন অনতি বিলম্বে আমরা দোষী ব্যস্তিকে সরিয়ে প্রয়োজন হলে এই যে উপদেষ্টা পরিষদ আছে সেখানে আরও ছাত্রদেরকে নেন যারা বিপ্লবে অংশগ্রহণ করেছে তাদেরকে নেন আমাদের বুদ্ধিজীবীদের আর প্রয়োজন নাই যারা তাকে তাকিয়ে দেখে দুঃসময়ে চুপ থাকে আর বিজয়ের পরে এসে ক্যামেরার সামনে দাঁড়ায় সুতরাং এই অবস্থার অবস্থান চাই প্রকৃত বিপ্লবীদেরকে নিয়ে বিপ্লবীদেরকে নিয়ে এই সরকার গঠিত এটাই আমরা কামনা করি এবং অবিলম্বে অবিলম্বে যারা যারা শেখ হাসিনাকে শক্তিশালী করেছে তারা যদি কেউ উপদেষ্টা পরিষদের থেকে থাকে সরিয়ে দেন প্রশাসনে যারা আছে সরিয়ে দেন বিপ্লবকে নিজের গতিতে চলতে দেন এবং আপনারা কেউ ভাববেন না যে বিজয় অর্জিত হয়ে গিয়েছে পাশের দেশে বসে শেখ হাসিনা অনেক ষড়যন্ত্র করবে সুতরাং আপনারা সজাগ থাকবেন আমি বৈষম্য বিরোধী ছাত্র সমাজকে অনুরোধ করব বিজয়ের আনন্দে কেউ আত্মহারা হবেন না আপনারা রাজপথে থাকুন যে কোনো ধরনের প্রতি বিপ্লবের চেষ্টা হলে আমরা সবাই মিলে বিএনপি আপনাদের সাথে আছে অন্যান্য রাজনৈতিক দলও থাকবে বাট মূল শক্তি হিসাবে আপনারা ছাত্ররা রাজপথে থেকে সকল ষড়যন্ত্র ব্যর্থ করে দেবেন এখন বন্যায় এগারোটি জেলার জনগণ ভাসছে কিন্তু আমি অত্যন্ত আনন্দের সাথে লক্ষ্য করেছি অতীতের যে কোনো সময়ের চাইতে বেশি ছাড়া এবার সাধারণ মানুষের দিয়েছে বন্যার্থদেরকে সহযোগিতা প্রয়াস করার জন্য আমি আসার সময় দেখলাম বিভিন্ন জায়গায় ছাত্রীরা বিশ্ববিদ্যালয়ের ছাত্রীরা গাড়ি থামিয়ে টাকা নিচ্ছে এইটাই হল বিপ্লব এটি হলো জনগণের সমর্থন এবং আগস্ট বিপ্লবের লক্ষ্য পূরণের জন্য আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে সাহায্য সহযোগিতা দেব কিন্তু তাদেরকে বিপ্লবের মর্মবাণী উপলব্ধি করতে হবে যারা বিপ্লবে অংশগ্রহণ করেছে তাদেরকে নিয়ে আপনারা সরকার পরিচালনা করুন আমরা আপনাদেরকে সময় দিতে চাই কিন্তু আপনাদের লক্ষ্য থাকবে গণতন্ত্র প্রতিষ্ঠা এবং নির্বাচিত প্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তর আপনাদের